গেছি।
আমিও তো ভয় পেয়ে গেছি, কি রে ক্যামেরাম্যান এসে হাজির।
এই বিয়ে বাড়িতে খেতে খেতে
কি
ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
হয় না, ক্যামেরাম্যান চলে আসে সামনে।
তো বন্ধুরা, একটা পকোড়া খেয়ে দেখি কেমন হয়েছে দেখি। ও পুরো ধুয়ো উঠছে দেখুন। রেডি?
মানে কি
দিয়া নিয়ে চলে এসছে। কি ব্যাপার আজকে কি হচ্ছে গো?
আজকে হচ্ছে chicken 65, নন্দে জামাইদের আবদারে chicken 65 বানানো হচ্ছে,
বাহ,
রাতে খাবে।
chicken 65,
হ্যাঁ,
দারুণ।
সব আমার ননদরা এসছে, তারপরে ননদের বর এসছে, নন্দে জামাই সবাই এসছে, ভাগনা পিসামশাই সবাই এসছে। তো সবার জন্য এখন chicken 65 হচ্ছে।
চলো, এটা কি ম্যারিনেশন কি কি দিয়েছো বলো?
ম্যারিনেশন চলছে, আদা রসুন পেঁয়াজ বাটা দিয়েছি, ডিম দিয়েছি, কর্নফ্লাওয়ার দেবো, তারপর হচ্ছে তোমার গোলমরিচ গুঁড়ো দেবো, লঙ্কার গুঁড়ো দেবো, নুন দেবো,
হুম হুম সো বন্ধুরা দেখতে থাকুন চিকেন 65টা কিরমভাবে করে দিয়া। এটা কি দিচ্ছ?
লবণ
সো এখানে চিকেন আছে 2 কিলো, তাই তো?
2 কিলো।
সো 2 কিলোর ভেতরে পেঁয়াজ কতটা নিয়েছো? এটা কি দিচ্ছ?
এটা গোলমরিচ গুঁড়ো,
বাহ, গোলমরিচ গুঁড়ো। আর কি আদা রসুন পেঁয়াজ কতটা কি দিয়েছো?
আদা রসুন 350 হচ্ছে আদা রসুন, পেঁয়াজ 500।
হুম, বাহ। সো টোটাল পেস্ট করে,
সব পেঁয়াজ পেস্ট করিনি, আমি রেখে দিয়েছি। এই যে পেঁয়াজ এখানে রয়েছে, এটা আবার ভাজাতে যাবে।
হ্যাঁ
আর রসুন কিছুটা কুচিয়ে রেখে দিয়েছি, এটা তেলে যাবে। এই যে
বাহ। চলুন টোটাল প্রসেসটাই দেখাচ্ছি। সো এটা কি যাচ্ছে?
এটা কালার লঙ্কার গুঁড়ো, Everest Kashmiri red chilli powder.
এভারেস্টের, তাই তো? একদম। So এই চলে যাচ্ছে কর্নফ্লাওয়ার, তাই তো?
হুম
তো ভালো করে ম্যারিনেশন মানে মেখে নিচ্ছে আর কি। তো এবার কি যাবে? তেল।
হুম তেল গরম করতে দেবো।
তেল দিও না,
কেন
এই যে এসছে আমাদের বড় শেফ।
দিও না।
কেন
তেল না দিলে পকোড়া ভাজা হবে কি করে?
ভাবি কি হয়েছে?
কি করে পকো বাবু?
হুম,
পকো কিভাবে বাজবে?
পোকো
পকোড়া
পকো না ভাবি, পকোড়া
পকোড়া পকো কিভাবে হবে?
কিভাবে বানাবে?
কোথায় পকোড়া?
ওই যে দেখ, এই দেখ
ভাত দেবে না,
কি বলছে ভাই, কি বলছে?
আর দেবে না।
ও বুকুশ বলছে ওর
সার্জারি করছিল।
হ্যাঁ
এই মাখা অবস্থা দেখেই খেতে ইচ্ছা করছে।
তাই না? দেখি,
এই যে
ওয়াও, সত্যিই তো।
ওই সার্জারি করবি না?
চিকেন খুব ভালো খায়,
হ্যাঁ
না আসবে না।
চিলি চিকেন তো আরো ভালো খায় ওর বাবা।
তো গাইজ এই
ও
এখন এই কড়াইতে চলে গেল ফ্রাই হতে। এটা তো পুরোটাই চর্বি গো, দেখুন।
ওটা আমার
তো তোমার চর্বিগুলো কিন্তু সব আমাদের দিয়ে দেবে, ঠিক আছে? হ্যাঁ
খুঁজেই পাবে না। ভাবি পা দেয় না বাবা।
পিসটা এখানেই আসছে।
প্রচুর গরম, সকালবেলা একটুখানি বৃষ্টি হলো, মানে দুপুরবেলা আর কি, তারপরে আর শেষ, পুরো শেষ, জীবনটা শেষ।
ঠান্ডা ঠান্ডা ঠান্ডা।
বৃষ্টি যে কবে হবে কে জানে আবার, এই নাকি ঝড় বৃষ্টি আসছে।
গরম গরম আজকে 2 দিন বললো আসবে। গরম খাবো।
কি ভাবি?
পাতিয়া। ওই দাদাকে সার্জারি করবি না?
হ্যাঁ যা ভাবি যা
আমি না, আমি না।
আরে পা দেয় না, এ কি?
করবি তো।
পাখাটা অফ করো তো।
আমিও খাবো। না গরম।
ও ভাই প্রফেশনাল পুরো, কষ্ট হয়ে যাচ্ছে। যা গরম, একটু বৃষ্টিটা হলেও হতো। এই ফ্রাই করতেই টাইম লাগে বলো, এমনি টাইম লাগে না, জাস্ট এই পকোড়া টাইপের এই ফ্রাই করতেই অনেকক্ষণ টাইম লাগবে, এতগুলো ফ্রাই করতে হবে আর কি, নাহলে বেশিক্ষণ টাইম লাগে না, ফাটাফাট হয়ে যায়। তো এটা ড্রাই হবে তাই তো? চিকেন যেটা হয়, চিলি চিকেন যেটা হয় গ্রেভি গ্রেভি টাইপের, ওটা তো হবে না, Fully dry.
অতটা গ্রেভি হয়ে গেছে।
তো অলমোস্ট মোটামুটি ফ্রাই হয়েই এসছে আর কি, আর বেশি বেশি দেরি নেই বলো, অল্প কটা আছে। আর এদিকে আমি বসে আছি, আর এদিকে দিয়া ভাজছে, প্রচন্ড কষ্ট হচ্ছে ওর।
গেছি।
আমিও তো ভয় পেয়ে গেছি, কি রে ক্যামেরাম্যান এসে হাজির।
এই বিয়ে বাড়িতে খেতে খেতে
কি
ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
হয় না, ক্যামেরাম্যান চলে আসে সামনে।
তাহলে পকোড়া রিভিউটা দে, ঠিক আছে, ফাটাফাটি।
দারুণ হয়েছে, নুন মিষ্টি সব ঠিক, মিষ্টি একদম কম, নুন দুর্দান্ত, মুচমুচে কোটিং দারুণ।
হুম হুম ও ফাটাফাটি। চলো
ছেলেকেও নেবো, হ্যাঁ আমি তো থাকবো এখানে।
সো পকোড়া ফ্রাই ডান, তাই তো?
হ্যাঁ। বাবারে বাবা,
তারপর কি দিলে? ক্যাপসিকাম, পেঁয়াজ আর নুন নাকি? সবই তো আমি বলে দিলাম।
ক্যাপসিকাম, পেঁয়াজ, রসুন, তেলে আগে রসুন কুচি দিয়েছি।
রসুন কুচি, বাহ।
ফ্লেভারটা ভালো আসবে, রসুনটাও মুখে পড়বে।
এবার কি যাচ্ছে? গোলমরিচ, বাহ। তো বন্ধুরা একটা পকোড়া খেয়ে দেখি কেমন হয়েছে দেখি। ও পুরো ধুয়ো উঠছে দেখুন, যা হয়েছে। একদম পাতলা কোটিংয়ে, একদম পুরো ক্রাঞ্চি, ফাটাফাটি। কি গো, হেভি হয়েছে।
ভালো হলেই ভালো, কষ্ট করে করছি, খারাপ হলে কেমন লাগে।
কি কি দিলে বলো?
ওই যে কালা লঙ্কার গুঁড়ো দিলাম, এখন চিলি সস দিচ্ছি,
আর
আর হচ্ছে সয়া সস দিলাম, টমেটো সস দেবো।
কিষানে টমেটো সস, হ্যাঁ বেশি দিও না টমেটো সস।
আচ্ছা।
তো গাইজ এরপরে স্বাদ মতো চিনি দেওয়া হচ্ছে, তাই তো? কালারটা কি এসছে, ব্যাস কড়াইতে চলে গেল সমস্ত চিকেন ফ্রাই।
হট করে আসে না, আজকে এসছে এরকম মাখা মাখা ব্যাপারটা।
কি একদম পুরো ফটাফট একদম। এরপরে তো পেঁয়াজ পাতাটা যখন পড়বে আরো তো খুলে যাবে।
পেঁয়াজ পাতা আর একটু যদি তিল দেওয়া যেত, তিলটা অ্যাভেলেবেল নেই আমার কাছে, তাহলে একদম প্রফেশনাল।
তো গাইজ দিয়া অনেকটা এফোর্ট দিয়ে এই গরমের ভেতরে <laughs> রান্না করছে, অবশ্যই আপনারা একটা লাইক করে দেবেন এর জন্য। আর যদি ভালো লাগে অবশ্যই আপনাদের খাবার প্রেমী লোকেদের কাছে শেয়ার করে দেবেন।
হালকা একটু জল দিলাম, হালকা।
আর এদিকে আমিও ঘেমে স্নান, অনেকটা কষ্ট হচ্ছে নাকি?
জ্বলছে হাত।
আমি একটা টেস্ট করি।
হ্যাঁ, তোমার নিজেরটা নিজে খেয়ে বলো কেমন হয়েছে।
ভালো হয়েছে।
হ্যাঁ ভালো। চলে গেল পেঁয়াজ পাতা গার্নিশিং এর জন্য। অ্যাকচুয়ালি গার্নিশিং না, এটা ফ্লেভারটা চেঞ্জ হয়ে যাবে আর কি, তাই তো? রেডি?
মানে কি
সো দিয়া নিয়ে চলে এসছে। তিনটে প্লেট নিয়ে এসেছি, যার মধ্যে একটু বেড়ে দাও, খেয়ে একটু বলো।
খাইয়ে দেবো?
সেটা তো করলে তো ভালোই হবে।
দেখেই লোভ লাগছে। ও আমায় একবার চিলি চিকেন বানিয়ে দিয়েছিল।
আরে বুকুশ আমাকে বলছে, আর 65 শুনে তো বিশাল খিদে পেলো, পকোড়া খেতে খেতেই বাড়ি চলে গেছে, আমি আবার ওর জন্য নিয়ে যাব।
ও এসেছিল নাকি এখানে? তো জানে না আমরা এখানে আছি।
না, হ্যাঁ, ওই লকডাউনের সময়
সবই কাঁটা আছে।
এবার পুজোর সময় গাড়ি নিয়ে আসার ইচ্ছা আছে, দেখা যাক।
আসতে পারছি না।
হ্যাঁ
না, ভালো হবে ফ্লেভার।
এই রে শেফ বসেছে, মাথা নাড়াচ্ছে।
স্যার কেমন আছে স্যার?
ইয়ামি, ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
সত্যি ভালো আছে?
অসাম।
এই অনেস্ট রিভিউ দেবে।
হ্যাঁ,
Awesome, awesome, just
হ্যাঁ
দারুণ হয়েছে।
awesome, with love.
এই রে,
প্রাইভেট পার্টির জন্য বেস্ট।
একদম।
ভালো হয়েছে, পুরো মেল্ট হয়ে যাচ্ছে, ভালো করেছে।
মানে খুব অল্প সময়ে করেছি, তাড়াহুড়ো করে।
শালার বউয়ের গুণ আছে অনেক, কষ্ট হলো।
ধরবি না, ওটা মেসোমশাইয়ের।
সো নিজে তো খাচ্ছ, কেমন লাগছে?
দারুণ লাগছে, নিজের রান্নাই নিজে বলে আমারও খুব ভালো লেগেছে।
ওভারঅল জামাইবাবুরা তো দারুণ বললো। এ ভাবি ভালো হয়েছে তো?
কেমন হয়েছে?
একদম।
তো আমার এই ভিডিওটা ভালো লেগে থাকলে like, share, comment and subscribe করতে হবে। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে হবে যাতে খুব তাড়াতাড়ি নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। তো আজকের মতো বাই বাই, গুড নাইট।